সামনত ঈদ আসবেন যে, ঈদ তো আসি গেল, কাপড় চোপড় কিনি দেওয়ার কোনো খোঁজ খবর আছে? ভাগি গেছে, ভাগি গেছে, কোনো খোঁজ খবর নাই, তোমরা কি করেন করো এলা।
ওরে জারুয়া বেটি ছোয়া রে, ভাত দুগনে খাবারও দিবেন নাইস রে। ভাত দুগনে খাবার বসছং, তাতে তোর কেরকেরি উঠি গেছে, হ্যাঁ? সকালবেলা উঠি ভাত দুগনে খাং, খায়া তারপর বাকি আগুলে কর। ভাত দুগনে খাওয়া নাই, এতে তোর কেরকেরি উঠি গেল, হ্যাঁ? তোক এলাই আনি দেওয়া লাগবে, এটা কোনো কথা?
এই জারুয়া গোলামের বাচ্চা গোলাম, তুই ঈদের মধ্যে মোক কিচ্ছু আনি দিস নাই, এই ঈদের মধ্যে দিবার চাইছিস। এই তো ঈদ আসি গেল, সামনত কয়দিন পর আবার কোরবানি ঈদ আসবেন যে, তুই এলা কোনো কোনো কিছু দেওয়ার খোঁজ আছে? হ্যাঁ? আর তুই কইস কি? কইস কি তুই?
ওরে বজ্জাত মহিলা রে, কত বজ্জাত মহিলা দেখো রে, কি এখন সকালবেলা উঠি ভাতারক কেমন করি গাইল পারে রে। জারুয়া গোলামের বাচ্চা গোলাম কয় রে, এটা মানুষের মধ্যে পড়ে, এগুলো মানুষের মধ্যে পড়ে? তুই তো জানোয়ারের চেয়ে অধম রে, অধম তুই, তুই অধম। তুই মোক কোন হিসাবে তুই জারুয়া গোলামের বাচ্চা গোলাম কলু, হ্যাঁ? এই জারুয়া চুদি বেটি ছাওয়া, কি কলু তুই কত যাও?
এলাও তো গালির আও বেরই করং নাই, এলাও তো বেরই করং নাই। যদি গালির মাথা বের করং তাহলে কিন্তু বাড়িত থাকতে পাবার নন মোর কথার জন্য। ভাত খাওয়া তো কি, ভাত তোমার পুটকি দিয়ে বেড়ে যাবে। কথাটা মনে রাখেন কিন্তু, কয়া দিনু। হ্যাঁ।
ওরে দাজ্জাল মার্কা মহিলা রে, দাজ্জাল মার্কা মহিলা রে, তুই যে মোর জীবনত আসি মোর জীবনটা তছনছ করি ফেলালু রে, তুই যে তছনছ করি ফেলালু, তোর যে কি হবে রে, তোর যে কি হবে, একমাত্র আল্লাহ ছাড়া কাইও জানে না। তুই যে কত খারাপ মাইয়া বেটি ছাওয়া, ভাতারক মাইনষে জারুয়া গোলামের বাচ্চা গোলাম কয় রে, তুই কোনো মানুষের মধ্যে পড়িস তুই, হ্যাঁ?
বেশি বেশি কথা কইস না কিন্তু, ওই যে লাঠি দেখিস, মাথা ডাঙে কিন্তু ফাটে ফেলাম কিন্তু, কয়া দিনু, মাথা নষ্ট করিস না, কয়া দিনু, ভালো করি মনে রাখিস কথা কিন্তু, হ্যাঁ। তুই কি মানুষ চিনতে কি, তুই কি, তুই ঈদের মধ্যে কাপড় চোপড় দিস নাই, এই যে দিয়েছিস তাও দিস নাই, তোর কোনো খোঁজ খবর আছে? তুই কাম করিস আর খাস, তুই ঘর জিনিস টিনিস কোনো করিস না তুই, তুই খরচ তো করিস না, খালি খাস তুই, হ্যাঁ? তুই তোক না গাইল পারে তো কি করে? অত গাইল পারা শুরুই করং নাই, তাতে তো ভালো আছে, হ্যাঁ?
এই বেয়াদব বেটি ছাওয়া, এই চেংড়ি, মাইনষক ভাতারক মাইনষে এমন করে গাইল পারে রে, ভাতারক যেই গাইল পারে তাই কোনো ভালো মানুষ? তাক তো মাইনষেও খারাপ কয়, সবাই খারাপ কয়। তুই তো সেই ভালোর মধ্যে পড়িস না, একে তুই খারাপের খারাপ, সবার চেয়ে তুই খারাপ, শ্রেষ্ঠ খারাপ। মাইনষে ভাতারক কোন হিসাবে এলে গাইল পারে, না খাস্তা মার্কা গাইল পারে, হ্যাঁ? এটা কোনো কথা?
ভাতার যদি ভালো হইল হয়, তাহলে ভাতারক সুন্দর করি আদর করা গেল হয়। কিন্তু ভাতার তো ওই দায়িত্ব পালন করে না, তো ভাতারক গাইল না পারিম তো ভাতারক কি চুমে দেম? সেজন্য তো মোর মুখ দিয়ে গাইল কি এমনি বেড়ায় নাকি? গাইল তো বেড়াইবে ভাই, যেমন তার সাথে অমন করা নাগে, বুঝছেন?
ওরে কটকটি মার্কা মহিলা রে, তুই তো কটকটির চেয়েও তো খারাপ রে, তুই তো কটকটির চেয়েও খারাপ। তোর আও শুনি মানষের গাও থাকি ফেরেস্তা এমনি চলি যাবে। তুই যে খারাপ বেটি ছাওয়া রে, ভাত দুগনে খাবার বসছং সকালবেলা উঠি, তুই এনা ভালো ভালো আ করবু, তাক বাদ দিয়ে তুই কোন ঠেকা না খাস্তা মার্কা আও শুরু করছিস রে? তোর মতো বউ যেন কারো কপালত আল্লাহ না ফেলায়, এই দোয়া মুই করং। তোর মতো বউ যার জীবনত পড়বে, তার কাল্লা পাল্লা শেষ। তোর মতো আরো মেলা মহিলা আছে, যার জীবনত আছে, তাই শেষ, তার জীবন আর বাকি নাই, শেষ করি ফেলাইছে। আল্লাহ বাঁচা।